আজকে আমি আর আমার ভাইস্তি মিলে আমরা কুষ্টিয়ার সুগার মিল সহ অনেক পুরাতন বাড়িও সহ কুষ্টিয়ার জগতি পর্যন্ত ঘুরেছিলাম। সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরেছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর আজকে হচ্ছে আমি আর আমার ভাইস্তি, তোমার নাম কি বলো?
হবে।
আরে লজ্জা পাচ্ছ কেন? তোমার নাম উভি? হ্যাঁ, আমার বাড়ির সাথেই বাড়ি একেবারে। তো আমরা সপ্তাহে মাঝে মধ্যেই সাইকেল নিয়ে ট্যুরে যাই। দেখেন এটা হচ্ছে ওর সাইকেল, আর এটা হচ্ছে আমার কি বলে BMW, তাই তো? তো এই দুই সাইকেল নিয়ে আমরা যাচ্ছি আজকে দুইজন, বেশি জন নাই। তো এই দুজনই মিলে আমরা কোথায় যাই দেখি আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিওটা করছি। তো চলেন অভি, কোথায় যাওয়া বলো?
কুষ্টিয়া।
কুষ্টিয়া কোথায়? তো মানে আমরা কেউ জানি না কোথায় যাব, আর যেদিকে ভালো লাগবে সেদিকেই চলে যাব। আর দেখেন আমি সাইকেলে নতুন আয়লাটা লাগিয়েছি। চলো অভি যাওয়া যাক, চলো। আরে চিনো না, চলো। এই আমি সাইকেল উঠে পড়েছি আর আমার ভাইস্তাটা, চলো। ঠিক আছে, তো আমরা প্রতি সপ্তাহে সাইকেল নিয়ে ট্যুর দিই। আর আমাদের একটা গ্রুপ ছিল, গ্রুপের নাম কি তুমি মনে আছে তো? MT Mathpara group. তো দেখেন আমরা যাচ্ছি, চলেন। মানে মাঝে মধ্যে দাঁড়িয়ে আপনাদের একটু দেখাবো। আর আমার ভাস্ত্রী পায় এত স্পিড সাইকেলের, মানে রকেট ফেল। হ্যাঁ, মানে একবার কেটিএমের সাথে পাল্লা দিয়ে সে জিতে গিয়েছিল। ভাস্তি, আর কি সত্য সত্য? চলুন যাওয়া যাক এখান থেকে। আর আমার হাত ছেড়ে সাইকেল চালাতে পারে।
আমার ভাইস্তাটা আবার এখানে একটি দোকান দেখে কি যেন কিনতাছে, আর আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি।
বন্ধুরা দেখেন এখানে হচ্ছে পাশে সুগার মিল, আর এখানে হচ্ছে আগে কুসুর চাষ হতো, কয়দিন আগে কেটে নিয়ে গিয়েছে। মানে এখানে কুসুর হতো, তার বড় প্রমাণ আছে আমাদের ভাইস্তি। হ্যাঁ ভাইস্তি বলো, কুসুর হাতে তোমার কি কাহিনী রয়েছে? আর হাসো কেন ভাইস্তি বলো?
আগে রোজ তৈরি করে খাতা।
হ্যাঁ সত্যি, এ জায়গার থেকে চুরি করে খেতে তুমি?
হ্যাঁ।
তোকে তখন পুলিশে ধরবে ভিডিওটা বের হলে। চলো আমরা এখন, ভাই জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ ওখানে দেখতে পাচ্ছেন আমাদের কুষ্টিয়া সেই সুগার মিল, ওর পাশ দিয়ে আমরা যাবো এখন। আর আমরা এখন সাইকেল নিয়ে অনেক দূর চলে এসেছি, প্রায় ভাইস্তি কয়েক কিলো, 5 কিলো হবে।
আরামে।
হ্যাঁ আরামে হবে বলে ভাইস্তি বলছে আরামে 5 কিলো হবে। তো আরও সামনে যাবো ইনশাল্লাহ, শহরের ভিতর যাওয়ার ইচ্ছা আছে, চলেন যাওয়া যাক। গাইস অনেক সুন্দর একটা দৃশ্য ভাইস্তে, দেখতে পাচ্ছেন আমাদের ভাইস্তি রয়েছে। আমরা এখন সাইকেল নিয়ে রাইড করছি বড় রাস্তাতে, আর আমাদের পাশ দিয়ে অনেক সুন্দর একটি ট্রেন চলে গেল। বিয়াদব আম গাছগুলোর জন্য আমরা ভালো করে দেখতে পারলাম না। আর এখানে হচ্ছে আমরা সুগার মিলের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা যোগতি আর টাগাইলে আমরা শহরের ভিতর ঢুকবো ইনশাল্লাহ। দেখেন কত যন্ত্রপাতি পড়ে রয়েছে নষ্ট। চলুন আমরা ভাইস্তির সাথে রয়েছি, আপনারা একটু ভাইস্তির জন্য দোয়া করে দিন,
এবার সুগার মিলটা চালু হবে।
ভাইস্তি যেন ভালো হয়ে যায়।
হ্যাঁ, বলছে সুগার মিলটা চালু হওয়ার জন্য সবাই আবেদন জানাচ্ছে, তো হইলেই ভালো, চিনির অভাবটা দূর হবে আমাদের। তো দেখতে পাচ্ছেন এর উপর আমরা আসার সময় উঠবো ইনশাল্লাহ, ব্রিজের উপরে ওঠার চেষ্টা করবো ভাই। তো দেখেন এরকম অনেক সুন্দর জায়গাটা, এখানে উঠবোই আমরা। আমার ভাইসি দেখে আগে আগে যাচ্ছে সবসময়। গাইস একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে একটু ভাঙার সামনে যে বলছি, ঘটনাটা হচ্ছে মানে আমি এদিকের কিছুই চিনি না, সাইকেল নিয়ে আসি নাই, মোটরসাইকেল নিয়ে আসি মাঝে মধ্যে ভাইয়ের সঙ্গে। আর এই মানে ভাস্তিটা প্রত্যেক দিনই ফিরে আসে এরকম, হ্যাঁ মানে একা একাই ঘোরাফেরা করে, মানে একে যদি দাঁড়াতে বলেন সে দাঁড়াবে না। ভাস্তি এটা একটা লুক মারো, ভাস্তি আমার মনে করেন সবসময় কি বলে সিগমা মুডে থাকে।
আমরা দেখতে দেখতে কুষ্টিয়ার চোরহাসে চলে এসেছি। অনেক তাড়াতাড়ি পৌঁছালাম। আর চোরহাসে আমার ভাইস্তিটা আমাকে ফেলাই চলে গেছে। এখন তাকে কোথায় খুঁজবো? আর আমি এখানে বসে বসে আপনাদের জন্য ভিডিও ক্লিপ শ্যুট করতেছি। এই জায়গাটাতে যে যে এসেছিলেন সে সে কমেন্টে সাড়া দিয়েন। ওকে, এখন আমাকে আমার ভাইস্তিকে খুঁজতে যাওয়া লাগবে। এখন চোরহাস মোড় থেকে আমি বেরিয়ে পড়ছি আমার ভাইস্তিকে খোঁজার জন্য। এখন তাকে কোথায় খুঁজে পাবো আপনারা কি বলেন বলেন তো? আমাকে ফেলাই চলে গেছে। এখন তাকে চারিদিকে আমি খুঁজতাছি।
ভাই আমাদের ভাস্তি মনে হচ্ছে পায়া গেছি, এখানে দাঁড়ায় রয়েছে, এটাই মনে হচ্ছে। ও ভাই তোমাকে ভাস্তি তোমাকে খুঁজতে খুঁজতে ভাই মা
কোন ছেলে তুমি?
ভাই ওখানে দাঁড়াইছিলাম, ফুটেজ নিতেছিলাম, তুমি আমাকে ফেলাই থুয়ে আসছো, আমার জান জানো আমার কি হয়েছে।
কোন ছেলে তুমি?
ও ওইদিকে দাঁড়াইছিলাম, তুমি এত এখানে এসে আগে আগে এসে দাঁড়াই রয়েছো কেন?
আমার পিস পিস না আসি কোন ছেলে?
তো সেটাই আমি তো এদিকে চিনি না, তো তুমি চলে গেলে আমি কি করতাম তাই বলো। মানে ওদিক থেকে একের মাথা থেকে ঘুরতে ঘুরতে তোমাকে এখানে দেখছি, তো তুমি দাঁড়ায় রয়েছো, ভালো তুমি দাঁড়ায় রয়েছো, তোমাকে পেলাম, না পেলে তো আমি মনে করেন হারায় যেতাম, আমার ব্লগ আপলোড হতো না, মানে কি হতো বা চ্যানেলটা হারায় যেত, বুঝছো? তো একটু দাঁড়াইতে বললে দাঁড়াও। হ্যাঁ আমার ভাইসিটা অনেক ভালো, আমাদের দাঁড়ায় অপেক্ষা করতেছিল। আর এটা কি দেখেন না না কি জানো, তো আবার আমরা দুজনে একসাথে হয়ে গেছে, আবার যাই, মানে এইসব জায়গায় এসে আমাকে হারাই গেলে তো ওর বিপদ, বোঝেন না, ওর কাকু মানুষ আমি না, ভালো সে আমার জন্য দাঁড়াইছিল, একটু শাসন না করলে হয়, আমি তার ভাইস্তি মানুষ, ভাইস্তি হয় কাকাই হয় একই রকম। গাইস পেয়ে গেছি আমাদের সোনার হরিণ, মানে সেই কি বলে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। চলেন আপনাদের দেখায় আজকে।
ও ওদিক থেকে আরেকটা আসা যায়, বুঝো নাই? কি বাবু ঘুর নুড়াইছো? অভি, তুমি কি সত্যি সত্যি মেয়ে দেখার জন্য এদিকে এলা?
আমি কি মেয়ে দেখি নাকি?
তুমি কি প্রথমে বলে নামাজ পড়ে কয়দিন ধরি?
5 দিন যাবো।
ও তুমি ভালো হয়ে গেছো। দেখেন, ও পড়ে গেলাম ভাই। বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। এখানে একটা আমার অনেক আগের একটি ভিডিও রয়েছে, পারলে আই বাটনে দিয়ে দিব, দেখে নিন। তো শ্যামা একটু দাঁড়াও, ভালো হলে একবারে। What bro, দেখেন চলে এসেছি।
বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনে এসে আমরা সবাই মিলে একটু ভালো করে দেখছি যে এই স্টেশনের অবস্থা কি, কত বছর আগে, কত যুগের আগের স্টেশন। এটা দেখলেই কেমন জানি লাগে। এটা আমাদের আবার কুষ্টিয়া জেলাতে আমাদের একটি গর্বের বিষয়। আমি এই বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনে অনেকবার এসেছি, কিন্তু এই লম্বা এই জিনিসটা কি ছিল সেটা আমি আজকেও জানতে পারিনি। এটা কেউ জেনে থাকলে আমাকে কমেন্টে লিখে দিয়েন তো, এই বিষয়টা কি।
ভাই আমি জগতী স্টেশনের ভিডিও করতেছিলাম, আর দেখতে পাচ্ছেন ওখানে জগতী স্টেশন, আর আমার সে ভাইস্তে আবার কোথায় হারাই গেছে। ভাই আমার জীবনটা শেষ করে দিল, এখন আমি তাকে কোথায় খুঁজবো বলেন ভাই? এরকম আমি মনে করছি পিছন থেকে চলে গেছে। হ্যাঁ, আপনি একটা ম্যাজিক দেখে আরেকবার, মানে এত আমার সাথে প্র্যাঙ্ক করতে পারে আমি নিজেও জানি না। অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি যে ঘুরে আসবে। হ্যাঁ, আর দেখেন এখানে বসে বসে চিল করতেছে। হ্যাঁ, আমাদের ভাইস্তির কাণ্ড দেখেন, আমি টেনশন ওখানে বসে বসে বাঁচছি না, আরে আমাদের ভাইস্তি সেখানে চিল করতেছে। হ্যাঁ, এবারে ভাইস্তিকে আমরা দেখাইবো। ভাইস্তি, ভাইস্তি তুমি ভালো হবে না?
হ্যাঁ, কি করলাম?
তোমার জন্য আমি ওখানে মনে হয় গাইজ জানো আমি কতক্ষণ ধরে ভিডিও করছি, ততক্ষণ তুমি কোথায় গিয়েছিলা, কি করছো ফোনে?
আমি দাঁড়া রয়েছি।
আমি মনে করছি বাসায় চলে গেলাম নাকি, আমি ওদিক দিয়ে যদি চলে যেতাম তাহলে তোমার কি হতো? তুমি তো হারাই যেতা, মানে তা আমি হারা যেতাম, কিন্তু তুমি তো বাইক চলে যেতা বললেন। তোমার জন্য মানে আমার রিক্স আয়না মায়না কি হয়ে গেছে, বাড়ি মাড়ি খেয়ে বলো তো। তুমি একটা কাজ করলা বড়, তোমাকে আমি কি করবো বলো? ফোনে কি চালাচ্ছ দেখি বড়, দেখেন কি করতেছে, কাজ হচ্ছে অ্যাডমেট, মানে
বন্ধ করে দিয়েছি, তাড়াতাড়ি ভিডিও বন্ধ করে বাড়ি চল।
জায়গাটা দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ ব্রো, মানে এখানে একটা সত্যি কথা কি শুনবেন, ও এদিকে 4-5টা মেয়ে ছিল, সেটার জন্য এদিকে চলে এসছে। হ্যাঁ, আর এই জন্য আমি টেনশন করে মরতেছিলাম, আমাকে ফেলাই দিলে আমি কি করতাম একা একা, আমাকে তো ওদিকে ধরে নিয়ে যেত। তো আগে এই রাস্তার রাস্তা পার হয়ে একটু আগাই, ফাঁকা জায়গা পেলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভাই নতুন নতুন বিষয় দেখবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা কি হয়? আর দেখেন আপনাদের সাইকেলের উপরই রয়েছে, লাভতে ইচ্ছা করছে না ব্যাপারটা। দেখেন পাকিস্তান আমল হচ্ছে, এখানে হচ্ছে এই একটা মেন লাইন এখন এটা হচ্ছে, আর এর পাশে আপনাদের নামতেই হবে। এখানে একটা দেখছেন, একটা লাইন আর একটা লাইন, এই লাইন একটু এখন পরিত্যক্ত, অনেক দূর গেছে হয়তো, মানে লাইনটা আমার বাসার দিক দিয়ে গেছে। হ্যাঁ, সে নামায় লাগলো সাইকেল থেকে, ও আবার আমাকে ফেলায় চলে গেছে। ওকে কোনো জায়গায় দাঁড়াত বলে দাঁড়ায় না। যা বলতেছিলাম ওদিকে মেন লাইন, এখানে একটা লাইন, আবার দেখতে পাচ্ছেন এখানে লাইন, এখানে লাইন, এখানে লাইন, দেখেন এগুলো সব লাইন, এত এখানে পড়ে রয়েছে, সেটার কোনো ঠিক ঠিকানা নেই। এখন আবার ওকে আমি কোথায় খুঁজে বলেন, আবার এদিকে দিয়ে চলে গেছে, বারবার যেও চলে যাচ্ছে, এর প্যারাটা কে নিবে বলেন। এখানে দাঁড়ালাম আপনাদের এই লাইনগুলো দেখানোর জন্য। এটা যদি কেউ জানেন এর ব্যাখ্যাটা, সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আবার ওকে যাই খুঁজতে, কোথায় হারাই গেছে। হ্যাঁ, কাকে আনলাম ভাই, খালি ফেলায় চলে যাচ্ছে, আমি ভিডিও করবো না একটু। এখানে এদিকে মানে অলি গলি চেনে তো সব দিক দিয়ে আসছে, আবারও কোন দিক দিয়ে গেছে বলেন তো। ওদিকে একটা রাস্তা রয়েছে, আবার এইদিকে একটা রাস্তা। আমি এটা সোজা রাস্তাতে ঢুকলাম, আর সামনে আসছে নাকি দেখি। কোথায় কে ডাকলো মনে হলো। আর ও যদি ওদিকে যায়, আমরা দুজন তো একেবারে আলাদা হয়ে যাবো, বাসা পর্যন্ত একা একা যাওয়া লাগবে। ও ছেলেটাকে নিয়ে আর পারি না। আর এখানে দাঁড়ালাম একটুর জন্য, তো সে কোথায় আছে একটু দাঁড়ায় দেখি, সে আশেপাশে থাকলে তো সাড়া দেবে। আর এখানে দেখেন কি নিচে খাম্বা, এরকম খাম্বা তো সবাই দূরে থেকে দেখেছেন গ্রামে, কিন্তু কাছে থেকে দেখেন কীরকম মাঠের ভিতরে পোতা রয়েছে। সামনে আবার আমরা আগাই, সামনে হয়তো তাকে পেয়ে যাব। বন্ধুরা আমার কাজ কি, যেখানে কিছু নতুন কিছু দেখব সেটা তো আপনাদের দেখাবো, তাই না? এখানে হচ্ছে পুরাতন বাড়িগুলো পড়ে রয়েছে, কিসের কিস জন্য বা কি ছিল এটা আগে কেউ জানে না, ছোটোবেলা থেকে দেখছি এখানে এগুলো রয়েছে। আর সামনে দেখেন ফাঁকা জায়গা, এগুলো দেখে আমি এখানে দাঁড়ালাম, আর ওকে এখনও পাইনি। হ্যাঁ, ওখানে একটু দাঁড়াই থাকলাম, পাইনি, মানে সামনে আমার জন্য দাঁড়াই রয়েছে। ভাই ও ছেলে ভাই চেনে তো সব, এমন আর এটা যদি কেউ এর আশেপাশে থেকে থাকেন কমেন্ট করে জানান এই জিনিসটা কি বা কেন এখানে রয়েছে, এখনো ভাঙেনি কেন কেউ। তো আবার সামনে যায় দেখি সে কোথায় রয়েছে। দেখেন এখানে যে এরকম বাড়ি একটা দুটো কিন্তু না, ওখান থেকে শুরু হয়েছে, আর এখানে একটা, এখানে একটা, আবার সামনে আরেকটাও রয়েছে। মানে এগুলো কোনো প্রতিষ্ঠানের আওতায় ছিল না কি জানি না, তিব্বতের ব্যান্ডিং করা রয়েছে, হয়তো উপরে থাকার জন্য করতে পারে, লোকজন এখানে চলাচল করে। কিন্তু কেউ যদি জেনে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানান প্লিজ। দেখেন আমার ভাইস্তি কিভাবে এই জিগজ্যাগ মারছে, পড়ে যাবো না তাই হবে। হ্যাঁ ভাইস্তি নাও একটু জোরে চলো, রানিংয়ে চলো। আমরা দুইজন একেবারে রানিংয়ে রয়েছি, বাসার প্রায় 2-3 কিলোমিটার কাছে রয়েছি। যেখান থেকে ভিডিও শুরু করলাম না সেখানে যে আমরা ভিডিওটা শেষ করবো আজকে। দেখেন হিরো হিরো ভাই স্পিড টান দিছে, আমার টান দেওয়া লাগবে।
হ্যালো বন্ধুরা, আপনারা কি জায়গাটা চিনতে পারছেন? এখানে দেখেন চারিদিকে, এই জায়গায় আমার সাইকেল, আর এখানে আমার ভাস্তি সাইকেল ছিল, এই দিক দিয়ে চলে গেল। তো আমাদের পুরো আজকের ঘোরাফেরাটা আপনারা এনজয় করলেন। তো আজকে আমরা সাইকেল নিয়ে অনেক দূরে ঘুরলাম। আর ভাসি তো বাড়ি চলে গেছে, তার মানে মাথা ব্যথা করছে, নাইট ডিউটি করে, সেই জন্য সে চলে গেছে। আর আজকের মতো তো গ্রামেই চলে এসেছি, আর ভিডিওটা লম্বা করছি না, না লম্বা করার কিছু নাই, বাসায় চলে যাবো এখনই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করা লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।